কিরে ছাগল কই যাই?
জুয়েল, মুখ সামলায় কথা বল, বক্সিং মেরে একদম নানার পাশে শোয়াই দিব।
আরে লাবণী আপা, তুমি খামাকা চেত্তাছো কেন? তোমারে তো আর কিছু কয় না, তোমারে কইছে তুমি কেমন আছো, আর ছাগলে দিছে হায়। এ শ্রাবণী, এই ছাগল কই পাইছস? চুরি টুরি করে আনস নাই তো?
রতন না, কথাবার্তা একদম হুশ করে বলবি। তোরা বেড়াতে এসেছিস, সেক্ষেত্রে তোরা আমাদের মেহমান, তাই কিছু বলছি না। আর তোরা তিন ভাই কোথায় গিয়েছিলি?
পাগল হইছস? আমরা তিন ভাই না, আমরা তো হইলাম দুই ভাই।
তোরা তোদের তিন নম্বর সঙ্গীরে নিয়ে কই যাইস? এই যে আমাদের দেখ, আমরা কিন্তু ছক্কা মারছি। 90,000 টাকা দিয়ে একটা হাতির সাইজের গরু কিনছি। আর তোরা কি কিনছস? ছাগল। ছাগল তো ছাগলই কিনবো, তাই না রে?
তাই তো।
এই ছাগল দিয়ে কয়টা মানুষের খাওয়াবি?
শোন, এ তোরা সহকারে কমসে কম 500 ফকির মিসকিন খাওয়াইতে পারবো এই গরু দিয়ে আমরা। আর তোরা কি কিনছস? ছাগল। ছাগল দিয়ে হাতে গোনা 20 জন তো খাওয়াইতে পারবি না।
এত হাসিস না রে রতন না, আমাদের কেনাকাটা তো মাত্র শুরু, পরশুদিন আমরা গরু কিনতে যাব।
এই রতন, আমারও তো একটা ছাগল কিনতে হইব। যারা গরু খায় না এরা তো ছাগল খাইব।
আরে ভাই, তুমি চিন্তা করতেছো কেন? কালকের মধ্যে ছাগলের ব্যবস্থা করে ফেলাম।
দেখেছিস, এর জন্যই আমরা ছাগলটা আগে কিনেছি। গর্ধ।
তোরা যে কি করবি আল্লাহ জানে।
শোন, তোরা দুই বোন বিয়া করা আরেকজনের ঘাড়ে বসে খাবি। আমরা লেখাপড়া জানি, আমরা চাকরি বাকরি করে বাকি জীবন চালাই নেব।
তাই জন্য বুঝি নানার অসুস্থতার কথা শুনে ভাগ নেওয়ার জন্য দৌড়ায় চলে আসছিস।
জমির ভাগ নিতে কি আমরা আইছি নাকি তোরা আইছিস? আমরা ঢাকায় থাকলেও এটা কিন্তু আমাদেরই বাড়ি।
কে কার মেহমান আর কার কোনটা বাড়ি এটা সময় আসলে টের পাবি।
আপা চল তো যাই।
এই কারা কারা বাড়ির রাস্তার দিকে, বাড়ির রাস্তা ভুলে গেছিস নাকি? ওইদিকে কই যাস?
আমরা তোদের সাথে যাব না,
আমরা এই দিক দিয়ে যাব। চল তো
চল। ছাগলরাই ছাগলের রাস্তা দিয়া যাইবো, আমরা সামনাসামনি যাবো। আয়।
ওই ছোট্ট একটা ছাগল আনছস, ওই তোকে এই ছোট ছাগল আনতে কইছে কেডা?
কইছিলাম না হাটবার ছাড়া গরু পাবি না, খালি মাতব্বরি।
ওরা যদি গরু কিনতে বের না হইতো তাহলে কি আমরা গরু কিনতে বের হই?
বাবা, বাড়ি বাড়ি তো অনেক গরু খুঁজলাম, কিন্তু কোথাও গরু পেলাম না। এই জন্য তো শেষমেশ একটা ছাগল কিনে নিয়ে আসলাম।
এরা আছো? খুব ভালো হয়েছে, যা যা ওই ফোনে বাইরে।
চল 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 চল।
মুক্তার, তুমি তো গরু ছাগল সম্বন্ধে ভালোই বুঝো। ওই যে গরু 90,000 দিয়ে আনছে, কেমন হয়েছে?
ঠকছে, কমসে কম 15 থেকে 20 হাজার টাকা বেশি হয়েছে।
বেশি নিলে নিছে, আমরা ভালো নিয়তে কিনছি, আল্লাহ আমাকে বরকত দান করুন।
বাবা, কিছু মনে করেন না, আপনার 70,000 দেই, এরকম আরেকটা গরু পারলে কি নাই না দেখান।
আর আপনার মেয়েরা তো কিনে আনছে একটা ছাগল। অবশ্য ওদের কাছে আর বেশি কিছু আশা করাও ঠিক না।
আরে টাকা লাগলে তো আমারে কইতে পারতা, টাকা দিতাম।
ভাইজান, টাকা পয়সা কোনো বিষয় না, আব্বার জন্য জীবন দিতে রাজি আছে।
তোমরা যে কোন নিয়তে গরু কিনে আনছো তোমার পোলা করে দিয়া, এইটা কি মনে করছো আমরা বুঝি না?
এই রেনু, মুখ সামলায় কথা বলবা। কার বাড়িতে খাড়ায় খাড়ায় কথা বলতেছো সেই হুঁশ আছে তোমার?
ভাবি, এই বাড়ির অর্ধেক মালিক কিন্তু আমি, তুমি হয়তো আমার জায়গায় দাঁড়ায় রইছো। হুশ আহো ভাবি, হুশ আহো।
ও আব্বা মারা যাওয়ার আগেই ভাগাভাগি শুরু করে দিছো না?
ফুপু, বাড়ির অংশে কিন্তু মায়েরা কোনো ভাগ পায় না।
এই জামানায় আবার ছেলে মেয়ে কি? ছেলে মেয়ে সমান ভাগ।
হ্যাঁ, সমান ভাগ, সমান ভাগ থাকলে।
আহ, কি সুন্দর ছাগল, মাশাআল্লাহ। দেখেই তো মনে হচ্ছে শরীরটা একদম তেলতেলে, দেখলেই না চোখটা জুড়িয়ে যায়।
পাগলের শোক মনে মনে, কোথায় আগরতলা আর কোথায় খাটের তলা। কিনতে গেছিল সাগর কলা, দরাতে জুড়ছে কাঁচা কলা। এই গ্রামের সেরা গরু হচ্ছে আমারটা। কি ফিগার, এক গরুতে 500 লোক জায়গার মধ্যে শেষ। আর এই মেসির মতো ছাগল নিয়ে আসছে আমার হাতির মতো গরুর সাথে পাল্লা দিতে।
বুঝছো রত, কিছু পাগল ছাগল আছে জীবনেও হাতি চোখে দেখেনি। এই হাত দিশার গরু দিয়ে 200 লোকই তো পার করা মুশকিল। কে জানে ভিতরে সবকিছু ঠিক আছে কিনা, দেখেই তো মনে হচ্ছে ইনজেকশন মারা।
এই শ্রাবণী, এই রতু কি রে? হ্যাঁ, পড়াশোনা করস নাই? তুই জানোস না মানুষের নাম বিকৃতি করা কবিরা গুনাহ? খবরদার, আমার নাম রতু কবি না।
দেখ রতন, আমি কিন্তু তোকে রত বলিনি, রত হচ্ছে আমার নতুন ছাগলের নাম। সুন্দর না?
এই ছাগলের নাম কখনো রতু হয়? তুই কারে কি বোঝাস? হ্যাঁ, দাদারে আদা বড় দেখাস? তুই আমার নামের ন বাদ দিয়া ছাগলের নাম রাখছিস রতু, তাই না? এই তুই আমারে ছোট করার জন্য নিচে আর কত নিচে নামবি? হ্যাঁ, তুই কি মানুষ?
আমার তো আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে তোর পিছে লাগতে যাব। যা সর, দূরে গিয়ে মর।
দূরে গিয়ে মরবো মানে? এই তুই তোর বাড়িতে যা মর, এটা আমাগো বাড়ি।
এই বাড়ির অর্ধেক ভাগ আমাদের, বুঝছো রাখাল?
আর তুই হইলি রাখালি। শ্রাবু খাও, শোনা খাও, খাও।
এ রত, শ্রাব কি রে? হ্যাঁ, তোর গরু একটা তোর মতোই পাঠা, আমার নাম ভেঙে রাখলেই হবে?
এই শোন, এটা আমার গরু। হ্যাঁ, আমার গরুর যেই নামে ডাকতে ইচ্ছা করে আমি সেই নামে ডাকবো। শ্রাবু খাও, দুষ্ট শ্রাবু, এমন করো না। I love you শ্রাবু, খাও খাও।
এই রত, তুইও খা তো। এই গরু দুটোর দিকে তাকিয়ে থাকলে তোর পেট ভরবে? ভরবে না। খা রত, খা।
এই তুই আবার রতু কইতেছিস কেন?
শোন রতন না, এটা কিন্তু আমগো বাড়ি, বেশি কথা কইলে কিন্তু দেখি কি কি হ্যাঁ কি কি।
কি বেশি কথা হলে কি কি করবি? হ্যাঁ
তাই লাবণী খাড়া, তুই এত রাতে খড় নিয়ে কই যাইতেছিস?
তোরা কি মানুষ? খুব তো গরু কিনা বুক ফুলার নাকে তেল দিয়া জমি আত্মসাতের ধান্দায় ঘুরতেছস, আর ওইদিকে ওইদিকে যে বোবা প্রাণীটা না খেয়ে মরতেছে, তোরা কি খবর রাখছিস? আমি যাইতেছি ওই বোবা প্রাণীটাকে খাওয়াইতে।
শোনো লাবণী আপা, তুমি তোমাদের ছাগল রে ইচ্ছা মতো খাও, দরকার পড়লে ঘরের ভিতরে নিয়ে রাখো, কিন্তু বড় ভাই, কিন্তু ওটা তুমি খাও।
আমাকে গরুরে তোরে খড় খাওয়াতে কইছে কেডা?
হায় আল্লাহ, তোরা কি জীবনেও মানুষ হবি না? তোদের উপকার করতে আমি যাইতেছি, আর তোরা এত ছোট তোদের মন, ছি!
থামো বড় মনের অধিকারী, আমরা গোপন সূত্রে খবর পাইয়াছি যে তোমরা আমাদের গরুরে খড়ে বিষ মিশাইয়া খাওয়াইয়া মাইরা ফেলাতে চাইতেছো।
খবরদার, উল্টা পাল্টা কথা বলবি না।
সাহস থাকলে এই খড় খাইয়া তুমি প্রমাণ করো যে এই খড়ে তোমরা বিষ মিশাও নাই।
সি, কি বলতাছস? মানুষ কি খ্যার খায়? জানোয়ার কোনখানকার।
এই দেই খড়টা এদিকে আনতো। গন্ধ শুকে দেখ, শুকে দেখ। এবার প্রমাণ হইছে তোরা আমাদের গরুরে খড়ে বিষ মিশাইয়া মাইরা ফেলাতে চাইতেছস। এই দেখো শ্রাবন্তী কই গেছে?
আমি এখনই যাইতাছি,
এই বাবার না, খালি আউক আগে শ্রাবণ।
আয় দেখবি তো।
হাত ছাড় রতন, নাহলে কিন্তু একটা চটকানে দিব।
অলরেডি তোমার বড় আপা ধরা পড়ছে, কি মনে করছো তুমি ছাড় পেয়ে যাবা? তোদের এমন বিচার হবে। চল,
কি বলতেছ সেসব উল্টো পাল্টা? রতন না, মুখ সামলে কথা বলতেছি।
মুখ সামলায় কথা বলবো না। খড়ের সাথে বিষ মিশাইয়া আমাদের গরুরে খুন করার প্ল্যান করছো না, এমন বিচার হবে। চল।
কি ব্যাপার আপু, তুই এভাবে ওদের সামনে কান ধরে দাঁড়িয়ে আছিস কেন?
বোন রে, এত কথা না বইলা তুই আমার মতো কান ধর, না হলে আমাদেরকে 14 শিকের ভাত খেতে হবে।
কি উল্টা পাল্টা বলতেছিস এসব? ওদের সামনে আমি কান ধরতে যাবো কেন? 14 শিকের ভাতই কেন খাবো?
তোমরা দুই বোন মিলা আমাকে গরুরে খড়ের সাথে বিষ মিশাইয়া মাইরা ফেলানোর চেষ্টা করছো।
আর আমরা যদি চাই তোমরা এই দুই বোনেরে এখনই পুলিশে দিতে পারি। আর এই ঘটনা যদি জানাজানি হয় তোমাদেরকে কেউ বিয়ে করবো? কামলারাও বিয়ে করবো না এই দুই বোন।
জুয়েল ভাইয়া, রতন ভাইয়া, বিশ্বাস করো আমি কিছুই করিনি, আমাকে মাফ করে দাও।
জুয়েল বিশ্বাস কর, জুয়েল ভাইয়া বিশ্বাস করেন, আমরা জানি না কিভাবে খড়ে বিষ আসছে, কে মিশাইছে, আমাদেরকে মাফ করে দেন।
বড় ভাই, আমাদের তো ফুফাতো বোন, আচ্ছা অন্য কিছু করা যায় না? আত্মীয় বললে কথা।
মাফ করে দিতে কস? ঠিক আছে মাফ করে দিমু, তো একটা শর্ত আছে, আমাকে গরু সম্পূর্ণ দায়িত্ব নিতে হইব। জিগা রাজি আছে কিনা?
হাও, আমাকে গরুরে এখন থেকে খাওয়ান থেকে শুরু করে গোসল করানো পর্যন্ত এই তোমরা দুই বোনে করবা, নইলে কিন্তু।
কি রাজি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি, আমরা রাজি।
ভাইয়া আমিও রাজি, আমিও রাজি।
ঠিক আছে, তোমরা এখন দুই বোন মিলা আমাকে দুই ভাইয়ের একটা লম্বা সালাম দিয়া চলে যাও। যাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, তুমি তো একটা জব্বর খেলা দেখাইছো।
আরে বেডা, আসল সময়ে ওষুধ মিশিয়ে তো কামটা তুই করছস বেডা।
আচ্ছা শ্রাবণী, তুই না আমাকে বলেছিলি রতন তোকে প্রপোজ করছিল?
হ্যাঁ করেছিল। তখন আমার কি মন চাচ্ছিল জানিস? ওকে জুতা পেটা করি।
আহা, মাথা ঠান্ডা কর। তার মানে রতন তোর প্রতি দুর্বল। রতনের এই দুর্বলতাটাকেই কাজে লাগাতে হবে।
কিন্তু কিভাবে?
আরে কালকে সকালে আমি তোকে সব বুঝাই দিব। এখন চল ঘুমাই পড়ি, কালকে সকাল সকাল উঠতে হবে। আয়।
কিরে, তোরা কাজ কাম বাদ দিয়ে নায়িকা মতো পোজ দিয়ে খাড়ায় আছিস কেন? হ্যাঁ, ঘটনা কি?
থাক ভাই, 2 দিন ধরে তো মেলা খাটাখাটনি করছে, আজকে ছুটি দিয়ে দাও।
ছুটি দিলে বাড়ির কাজকর্ম কে করবে, আর গরু ছাগলের দেখাশোনা কে করবে?
বুদ্ধিমতী, যাও কাজে লাগা পড়ো।
কাজ তো করতেই হবে জুয়েল ভাই, কিন্তু কাজ তো আমরা করব না, করবেন আপনারা দুইজন।
কি কয়, পাগল হয়ে গেছে। এই যে সাইড নায়িকারা, যাও কাজ কামে লাগা পড়ো, নাহলে সব জারি জুরি ফাঁস করে দিব। জায়গা হবে একদম 14 শিখের ভিতরে।
তাই নাকি? তা বড় ভাই আর ছোট ভাই, আপনারা একটু এদিকে আসেন। এই যে একটা ভিডিও আছে, এটা একটু দেখেন, তারপর কাজে নেমে পড়েন।
তুমি আমাদের সাথে এটা কেন করলে?
আরে শোনো, আমি বলতেছি, এটা তো ভাইয়ার বুদ্ধি। খেলে কোনো বিষই ছিল না, ছিল সিরাপ। ওইটা খাইলে কিছুই হইতো না। তোমরা শুধু শুধু একদম ভয় পাবে না। আমি ভাইয়াকে ম্যানেজ করে তোমাদের কষ্টটা কমানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা বাদ দাও না এসব, চলো আমরা কোথাও ঘুরে আসি।
ঘুরতে যাবে? কিন্তু তুমি টাকা পাবে কোথায়?
আরে টাকার চিন্তা করো না তো শোনা, আমার কাছে 5000 টাকা আছে। 5000।
কিন্তু তুমি এত টাকা পেলে কোথায়?
কারোর কাছে কইবা না। বড় ভাইয়া আর আমি গরু কিনতে যাইয়া 25,000 টাকা মেরে দিছি। ভাইয়া নিছে 15,000 আর আমি নিছি 10,000। শ্রাবণী বেঈমান শয়তান কোথাকার, তুই এত বড় বেঈমান এটা আমার সাথে করলি?
যা ঝাড়ুটা নিয়ে আয়, দেখো না ওটা নোংরা হয়ে আছে।
এই এক উঠোন দুজন ঝাড়ু দিয়ে সারাদিন পার করলে চলবে? এক কাজ করো, একজন উঠোন ঝাড়ু দাও, আরেকজন গিয়ে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসো। আর হ্যাঁ, লিকার চা, চিনি কম।
চা বানানো শেষে একজন যাবে গরুকে খাবার দিতে, আরেকজন আমাদের কাপড়গুলো সুন্দর করে কেচে দিবে।
এই চল।
উঠে গেছে দুনিয়া থেকে যত বিশ্বাস ছিল সব উঠে গেছে। আপন ফুফাতো বোনের কথাটা বিশ্বাস করছিলাম, আজকে এই প্রতিদানে আমার কাপড় কাচতে হইতাছে। নিজের বাইরের লোক সম্পর্কটা খারাপ হইল।
কিরে একলা একলা কি বিড়বিড় করো? ধর এগুলো কাজ।
আরে বেঈমান, কেমনে পারলি আমার সাথে এত বড় ধোকাটা দিতে?
খবরদার রতন না, আমার সাথে কথা কিন্তু একদম সাবধানে বলবি, না হলে কিন্তু তোর ওই ভিডিও ফেসবুকে চলে যাবে। তখন তোরা দুই চোরটা ভাই মিলে কিন্তু কোনো বউয়ার মেয়েকেও খুঁজে পাবি না বিয়ে করার জন্য।
শোন শ্রাবণী, এই এক মাগে না শীত যায় না।
জানি জানি, সেই প্রমাণ তো এখন আমার চোখের সামনে। শোন, কাপড়গুলো ভালো মতো কাচবি, এখানে সব নামি দামি আর ব্র্যান্ডের কাপড়। যদি কিছু হয় না তাহলে কিন্তু তোর ভিডিও।
ব্র্যান্ড চিনোস? ব্র্যান্ডের কাপড় বলতে আসছি।
উফ, তোর সাথে কথা বলে গলাটা কেমন শুকিয়ে গেল। যাই ভিতরে যে ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে আসি।
তোরে আমি ঠান্ডা ঠান্ডা জুস, হ্যাঁ ঠান্ডা জুস আমি দেখাইতেছি।
আর কার ঘাস কে কাটে? এই আলা বলদের লেগে আমার ঘাস কাটতে হইতেছে, লাগে না। মজা দেখতে আইছস?
সর, তোর সাথে মজা নেওয়ার মতো টাইম আছে নাকি আমার? এই শোন, ঘাস কাটা শেষ হলে তোরা দুই ভাই মিলে রান্না করতে আসবি।
রান্না বান্না মানে? আমি ওসব রান্না বান্না করতে পারি না।
রান্না করতে পারি না মানে? তোকে রান্না করতে বলেছি, রান্না করতে হবে। কিভাবে করবি কিভাবে পারবি সেটা তুই জানিস। দরকার হলে ইউটিউব দেখে রান্না শিখবি। আর শোন, বাবা মা মামা মামি আসার আগে যেন রান্না কমপ্লিট থাকে। কি বলেছি মনে থাকবে?
লাবণী, এত অত্যাচার করিস না কইলাম, তোকে একটু মায়া দয়া নাই, একটু বিবেক বইলা কিছু নাই?
কি বললি? বিবেক? এই তখন তোদের বিবেক কোথায় ছিল যখন তোরা দুই ভাই মিলে আমাদের দুই বোনকে ফাঁসিয়ে দিয়েছিলি? আমরা দুই বোন গিয়েছিলাম অবলা দুইটা প্রাণীকে খাবার দিতে, খড় দিতে, আর তোরা দুই ভাই মিলে আমাদেরকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিয়েছিলি, ভুলে গেছিস? তখন কোথায় ছিল তোদের বিবেক? শোন, এত কথা না বলে এখন কাজ কর। এই দেখ, ঝুড়িটা কিন্তু ভরে নেই, ভালো করে ঘাস কেটে ঝুড়ি ভরে তারপর আসবি।
না, রেনু আজকাল তো আমার কোনো বই না। হ্যাঁ, ও হইল কি আমার শত্রু, তগ ফুফু না। হ্যাঁ, কত বড় কামটা করছে।
কি হইছে?
তোর ফুফু আমার কপালে জুতার বাড়ি মারছে, অগো কি কম আছে? এই বাপের বাড়ির হিস্সা না নিলে কি হয়? এত লোভ ওর। এই রেনু, এই রেজিস্ট্রি অফিসে যে তুই কাণ্ডটা করলি, এটা করে তোর লাভ কি হয়েছে?
লাভ ক্ষতি বুঝি না ভাইজান, আব্বার ইচ্ছা আমরা দুই ভাই বোন সমান ভাগ পামু, যে কোনো মূল্যে হোক আমি আমার আব্বার শেষ ইচ্ছা পূরণ কইরেই ছাড়মু।
আরে একটা বন্ড আইছে আব্বার শেষ ইচ্ছা পূরণ করতে। আরে তোর ইচ্ছা পূরণ করতে করতেই তো আজকে আবার এই অবস্থা। আইসা আব্বার শেষ ইচ্ছা পূরণ করতে। এই আব্বা কি শেষ ইচ্ছার কথা তোর কানে কানে কয়ে গেছে? আমি তার একমাত্র পোলা, আমারে কিছু কইলো না, আর হ্যাঁ আইসা আব্বা শেষ ইচ্ছা পূরণ করতে।
তোমার কানে কানে যদি আব্বাই কইয়াও যাইতো, তুমি কি এখন এই কথা স্বীকার করতা? জীবনও স্বীকার করতা না।
যে কোনো মূল্যেই হোক আমি হক আর সামাজিক ভাগ প্রতিষ্ঠা করব।
আমিও যে কোনো মূল্যেই হোক আমি আমার আব্বার শেষ ইচ্ছা পূরণ কইরেই ছাড়বো।
রেনু, তোর আমি একদিনের সময় দিলাম, এই বাড়ি থেকে চলে যাবি। আমি আব্বার নিয়ে ঢাকা যাবো, উন্নত চিকিৎসা করাবো।
এই ধরো, হ্যাঁ দেখি তোমার ক্ষমতা। আয় আজকা।
রেনু, বাড়াবাড়ি করিস না, তাইলে কিন্তু এই বাড়িতে কালকে রক্ত ঝরবো।
আমি এইসব ভয় পাই না, হ্যাঁ আমি আল্লাহ ছাড়া কাউরে ডরাই না, রক্ত ঝরলে ঝরবো। আয় আজকা।
তোর এত বড় সাহস, তুই আমার দিকে, তোর বড় ভাইয়ের দিকে তেড়ে আসস। আয় আজকে তোর খবর আছে।
দেখবো তুমি কালকে কি করতে পারো। হ্যাঁ
আমিও দেখা নেব তুই কেমনে ভাগ নেস, রক্ত রক্ত হয়ে যাবে এই বাড়ি।
আমি আমার বাপের শেষ ইচ্ছা পূরণ কইরেই ছাড়বো।
আব্বা, আমারে মাফ করে দিও। আমি আজ সকালে লাবণীকে 5 লক্ষ টাকা দেন মহারানে বিয়ে করেছি। আব্বা, লাবণী কিংবা লাবণীর পরিবার কেউ তো আমাদের শত্রু না।
লাবণী, এটা তুই কি করছস? তুই যদি একটা কামলারও বিয়া করতি আমি এত কষ্ট পাইতাম না। আমার শত্রু পোলার কাছে বিয়া বইছস, তুই আমার মাইয়া না। আজকে থেকে আমি তোরে ত্যায্য করলাম।
আমিও এই বিয়া মানি না। আজ থেকে তুই আমার সন্তান না, এখন থেকে আমার এক সন্তান রতন আমার সন্তান। আমার সব সম্পত্তি রতনে পাইবো। তোর আমি ত্যায্য করলাম। এই জুয়েল এনতে লইয়া যা, আমার সঙ্গে সামনে থেকে লইয়া যা।
শ্রাবণী, ও শ্রাবণী, আজকে থেকে আমার একটাই মাইয়া শ্রাবণী। ওই লাবণী, ওই তুই আমার চোখের সামনে যা, যা কইতাছি তোরে আমি আমার চোখের সামনে দেখতে চাই না।
রতন, জুয়েল, তোরা দুই ভাইয়ে যুক্তি করে এই কাম করছস না? ছি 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 ছি, তোরা খুব খারাপ কাম করলি।
তোরা দুইজনে রেনুর মাইয়ারে বিয়ে করলি, সি, এই দৃশ্য দেখার আগে তো আমার মরণ উচিত ছিল।
আম্মা, আজ থেকে আমরা ঝগড়া বিবাদ করব না, মারামারি কাটাকাটি এসব আর করব না। আজ থেকে জমি জমা ভাগাভাগি নিয়ে আর কারোর মধ্যে কোনো মাথা ব্যথা হবে না।
আব্বা, মা, আমরা এই ঝগড়াঝাটি চাই না। আমরা চাই সারা জীবনের জন্য এই ঝগড়াঝাটি যেন এখানে শেষ হয়। সেজন্য আমি আর শ্রাবণী বিয়ে করছি।
বাবা, মা, আমাদের তোমরা মাফ করে দাও, আমরা নিজের ইচ্ছায় বিয়ে করেছি।
থামো,
সুলতান হাজি এখনো মরে নাই। তোমাকে কাণ্ড কারখানা যা দেখলাম খুব লজ্জার। তোমরা আমার মৃত্যুর অপেক্ষা ছিলা, গরু ছাগল কিনছো, আমি মরলে কার কত ভাগ তা নিয়ে তোমরা মারামারিতে লিপ্ত হইছো। এটা ভাবতে আমার খুব লজ্জার। এই কাজ যদি তোমাকে সন্তানেরা করতো তাহলে কেমন লাগতো একবার ভাইবা দেখো তো।
আব্বা, আব্বা আমার আপনি মাফ করে দিয়ে, আমি ভুল করে ফেলাইছি আব্বা, আমার ভুল আমি বুঝতে পারছি আব্বা, মাফ করে দেন আব্বা।
আব্বা তুমি আমারও মাফ করে দাও, তোমার কাছে মাপ চাওয়া ছাড়া আর কিছুই নাই, মাফ করে দাও আব্বা।
যাও, মাপ যখন চাইছো তোমাকে মাফ করে দিলাম। তো আমার নাতি নাত বউ করে মাইনা লও।
আমরা মাইনা নিছি আব্বা, আমরা মাইনা নিছি আব্বা।
মাইনা নিছি আব্বা, মাইনা নিছি।
ওই গরু আর ছাগল কিন্তু এই উপলক্ষে কিনি নাই, এই যে দুইটা বিয়া করব আগে কিনা রাখছি।